আজকে না রান্নাঘরে ঢুকেই মনটা খুশি খুশি লাগছে, কারণ এখন কিন্তু রাতের বেলা হয়ে গেছে। যাই হোক, তো রান্নাঘরে ঢুকে মনটা কেন খুশি খুশি লাগছে বলতো? চতুর্দিকে একটা গন্ধ ম ম করছে, কিসে? সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের। কারণ আজকে করব সবজি দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে একসাথে khichdi. তো চালটা মনে হচ্ছে একটু লোভে করে বেশিই নিয়ে নিয়েছি, তবু কিন্তু বাসি খিচুড়ির টেস্টই আলাদা। যদিও একটু বেশি করেই করছি, ওই লোভে যে বাসি khichdi খাবো, তো সেই জন্য কিন্তু khichdi বেশি হলেও ক্ষতি হয় না, কারণ বাসি khichdi খেতে না একটা অন্যরকম টেস্ট। মুঠো ভরে কাজু বাদাম দিয়ে দিলাম, সাথে দেবো কিশমিশ। কিশমিশটা দেবো অনেকটা বেশি পরিমাণে, কারণ এই ঝাল ঝাল খিচুড়ির পাশাপাশি হঠাৎ হঠাৎ করে যখন কিশমিশটা মুখের মধ্যে পড়ে, একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে ভালোই লাগে। আর ঘরে যা সবজি ছিল কাচিয়ে কুচিয়ে সমস্ত নিয়ে এসে ধুয়ে কেটে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানে গাজর, ফুলকপি, আলু, মটরশুঁটি কিছু বাদ নেই, সব একসাথে দিয়ে দিয়েছি। চাল ডালটা দিয়ে দেবো, মুগ ডালটা তার আগে একটু ভেজে রেখেছিলাম, তো সব মিলিয়ে দিয়ে দেওয়ার সাথে সাথে না অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে, মানে ভোগের যে khichdi হয় সেই টাইপেরই খিচুড়িটা হতে চলেছে, বুঝতেই পারছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা ইম্পর্টেন্ট জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মটরশুঁটি দেওয়া। কারণ দেখো মটরশুঁটি না দিলে কিন্তু আমার মনে হয় না khichdi একটু ফাঁকা ফাঁকা লাগে, কালারফুল লাগে না। তো সেগুলো দিয়ে দিলাম। আর তার মধ্যে হলুদ, লবণ, তারপরে জিরে গুঁড়ো, আদা কুচি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার শুধু মাখিয়ে নেবো। আর এদিকে মুঠো মুঠো মটরশুঁটি কিন্তু দিয়ে যাচ্ছি। আমার বাড়িতে যখন মটরশুঁটি আসে একসাথে প্রচুর মটরশুঁটি আসে, আর আমি কি করি, আমার মাসিকে দিয়ে সমস্ত মটরশুঁটি একসাথে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে রেখে দিই। এবার সেটা বলো চাউমিন, পোলাও, যাই হোক সবার মধ্যে কিন্তু ব্যবহার করা যায়। আর হ্যাঁ, মটরশুঁটি কচুরি তো হয়। তো এখানে ভরপুর জল দিয়ে দিলাম, মানে কড়াইয়ের মধ্যে আর কি পুকুর বানিয়ে ফেললাম। উফ, গোবিন্দভোগ চালের গন্ধ জাস্ট অসম লাগে। এই যে পোলাও বলো, পায়েস বলো, আর এই khichdi বলো, সবটাতে কিন্তু গোবিন্দভোগ চালের জয় জয়গার, তাই না? তো যাই হোক, এটা এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, আর গরম হলে জলটা যখন ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে দেবো। এইটা এই পর্বটা মিটলো। এবার খিচুড়ির পাশে দেখো এটা কিন্তু অনেকটা টেনেও এসেছে। যাই হোক, তোমাদের কিন্তু অনেকটা পরেই আসলাম, কারণ খিচুড়ির জল ফুটেছে, শুকিয়েছে, তারপর কিন্তু মাখো মাখো হয়েছে। আর এর পাশে কি করবো না করবো সেটাও শেয়ার করব। তবে রাত্রিবেলায় আজকের দিনটা একটু একটু মেঘলা মেঘলা ছিল, ঠান্ডা ঠান্ডাটাও হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডাও পড়েছে বলে মনে হচ্ছে। তো আজকের এই মেঘলা মেঘলা ওয়েদারে না khichdi খেতে দারুণ লাগবে। এই ঘি, এই ঘিটা জানো তো আমাদের এখানে একজন মানে কি বলবো একটু বয়স্ক মানুষই বিক্রি করেন, তার কিন্তু এই ঘিয়ের কালেকশান হচ্ছে নদিয়ার মায়াপুর থেকে। তো নদিয়া যেহেতু আমার বাপের বাড়ি, ওখান থেকে মায়াপুর থেকে ঘি এসে মানে আমি পাই, তো ভীষণ ভালো লাগে। সচরাচর তো পাওয়া যায় না ওদিককার ঘি। যাই হোক, ঘিটা দিয়ে দেওয়ার পর এখানে দেখো অনেকটা পেঁয়াজ কুচি কেটে অমলেটের ব্যবস্থা করে নিচ্ছি। এখানে তিনটে ডিম একসাথে আমি কিন্তু অমলেট করব। ওই পাকে পাকে বারবার করা কিন্তু মানে সম্ভব হয় না, এটা হচ্ছে চালাকি, সংসারের চালাকি। তো বেগুন ভাজা হয়ে গেল। এরপরে আমি ফ্রাইং প্যানের মধ্যে তিনটে ডিম বেশি করে পেঁয়াজ দিয়ে ঘুটে ঘাটায় একসাথে দিলাম। আর এটাকে না একটা টেকনিকের সাহায্যে ফুলিয়ে ফাঁপিয়ে মোটা সোটা অমলেট বানাবো, মানে বালিশের মতো মোটা হবে সেই অমলেট বানাবো। তো হ্যাঁ, একটু যখন মানে মোটামুটি ঢালার পর দু তিন মিনিট পর অমলেটটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে কয়েক মিনিট রাখার পর যখন খুলবে দেখবে বালিশের মতো মোটা সোটা হয়ে গেছে। এই পাশে কিন্তু গরম গরম khichdi বেড়ে নিচ্ছি, কারণ অমলেটটা নামলেই বেগুন ভাজা হয়ে গেছে, সাথে সাথে খাবার পরিবেশন করব। তো দেখো মোটা সোটা একটা পাশ বালিশের মতো, বেশি পেঁয়াজও দিয়েছি, আবার ঢাকাও দিয়েছি, তো ফুলে ফেঁপে উঠেছে। অমলেটটা বানানো হয়ে গেল, এবার ওটাকে পিস পিস করে নেবো। আর বেগুন ভাজাগুলো একটু লালচে করতে গিয়ে না একটু কালচে বেশি হয়ে গেছে, যাই হোক এটা কোনো ম্যাটার করে না, ভাজার টেস্টটা থাকলেই হলো। তো এইখানে এবার অমলেটটাকে রেডি করে নিয়ে ঝটপট খেতে দিয়ে দেবো, কারণ ওইদিকে সব টেবিল বাজানো শুরু করে দিয়েছে। কারণ আমাদের বাড়িতে না প্রত্যেকে আমরা ভীষণ পরিমাণে khichdi ভক্ত, এতই ভালো লাগে কি বলবো। তো ওদের দিয়ে আসার পর আমার দেখো এখানে কিন্তু পাত মানে সাজানো হয়ে গেছে, আর খিচুড়ির পাশে এক পিস যদি পেঁয়াজ হয় কথাই নেই। ওদের সমস্ত দিয়ে দিয়ে আমি আমার khichdi নিয়ে সোজা চলে আসলাম বেডরুমে, কারণ বেডরুমে বসে রিল্যাক্সে খাবো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি তো আর ভালো লাগছে না, এবার একটু রিল্যাক্সে বসে খাই। হ্যাঁ অসম হয়েছিল কি বলবো। এমনিই গোবিন্দভোগ চাল যেখানে পড়বে তারই টেস্ট বেড়ে যায়, তার মধ্যে তো ফুলকপি পড়েছে, তুমি বুঝতেই পারছো। মটরশুঁটি, কাজু, কিশমিশ দিয়ে মার কাটারি একেবারে খিচুড়িটা হয়েছিল, জাস্ট দারুণ লাগছিল, গরম গরম টেস্ট, দারুণ দারুণ অসাধারণ লাগছে। আর হ্যাঁ, সাথে বেগুন ভাজা দিয়ে খেতেও কিন্তু বীভৎস সুন্দর লাগছে। সেটার ফ্লেভার একরকম, আর অমলেট দিয়ে খেলে একরকম, পেঁয়াজ দিয়ে খেলে একরকম। তো রসিয়ে কষিয়ে খাওয়ার না মজাই একটা আলাদা। ওরা টেবিলে বসে গল্প গল্প করছে, আমার সেদিকে ভ্রুক্ষেপ নেই, আমি এখন এটাকে এনজয় করব। তো যাই হোক, এই ছোট্টর মধ্যে রাত্রিবেলার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সাথে কিন্তু খিচুড়ির recipe টাও বলা হয়ে গেছে, ঠিক আছে, ভালো করে খেয়াল করবে, পুরোটা কিন্তু বলেছি, কোনোটা কিন্তু বাদ দিইনি। চলো তাহলে তোমরা দেখতে থাকো আর আমি এখন এটাকে এনজয় করি।